বারে গামলা, বাহ, কিরে গামলা তুই তলে তলে এত দূর। তো বন্ধুরা গামলা এখন সিআইডির কাজ করছে বন্ধুরা, মানে গামলা লোক লাগিয়েছে সন্দীপের পিছনে। এবার কেন আমি এই কথাটা বলছি তাই না, বা কোথায় থেকে জানলাম, চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে যে গামলা তলে তলে কি কি করছে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা এই যে তোমাদেরকে এত বড় কথাটা বললাম যে গামলা এখন সিআইডির কাজ করছে বন্ধুরা, মানে সিআইডি বলতে গামলা লোক লাগিয়েছে সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। অবশ্যই নতুন থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, তাতে তোমাদের কোনো ক্ষতি হবে না, কারো একটু উপকার হয়ে যাবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তারপরে, ঠিক আছে। তো এবার প্রথমত বলি বন্ধুরা, এই যে গামলা, যেই গামলা এতদিন ধরে গামলাকে নিয়ে চর্চা হচ্ছে তাই তো, কেউ গামলাকে নিয়ে ভালো কথা বলছে না। হ্যাঁ হতে পারে দু তিনটা ভালো বলছে, কিন্তু বেশিরভাগই মানুষ কিন্তু যারা গামলাকে অন্ধের মতো সাপোর্ট করছে বা যারা গামলাকে ভালোবাসতো তারাও কিন্তু আজকে গামলাকে কোশ্চিয়ান করছে। কেন করছে? কারণ তারা দেখতে পাচ্ছে যে গামলা সত্যিকারই একটা স্বার্থপর মহিলা, সত্যিকারই সে নিজের জন্য সব করতে পারে। ইভেন সে যে ব্লগগুলো দিচ্ছে সে কতটা মিথ্যে কথা বলছে। তারপর আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, গামলা যে গতকালকের ভিডিওটা দিয়েছে সে 100% শিওর আমি গামলা বাড়িতে ছিল না বন্ধুরা। না হলে ভাবো বাড়িতে থাকলে কখনো একটার পর থেকে ভিডিও শুরু হয়, তারপরেও গামলার মুখটা দেখবে যে গামলা বাড়িতে ছিল না, গামলা কোথাও থেকে এসছে, চুলগুলো বেশ কোথাও থেকে আসলে যেভাবে চুলগুলো সামনে সামনে ধুলো ধুলো হয়ে যায় না, ঠিক ওই ভিডিওটাতে যেমনি লাগছিল দেখতে, মানে যেই ভিডিওটা গামলা ছাদে করেছিল আর সন্দীপকে বলেছিল না চুল্লুখোর, চুল্লুখোরের বাবা, যেই ভিডিওটাতে গামলা সন্দীপকে গাল দিয়েছিল সেই ভিডিওটাতে তোমরা দেখলে বুঝতে পারবে, আর গতকালকের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে গামলার সেম ফেস, মানে সেখানেও সে কোথাও থেকে এসে ভিডিওটা শ্যুট করেছিল দৌড়ে উপরে গিয়ে, আর আজকে মানে কালকে গতকালকে যে ভিডিওটা দিয়েছে সেটাও কিন্তু ঠিক কোথাও থেকে এসে ভিডিওটা শুরু করেছে। না হলে বাড়িতে থাকলে একটা ব্লগার যে ভিডিও থেকে ইনকাম করে, যার ইউটিউব হলো আর্নিং, সেই মেয়ে কখনো একটা থেকে বেলা, মানে বেলা একটা, হ্যাঁ বেলা একটা বাজছিল তখন থেকে সে ভিডিও শুরু করতে পারে। তোমরা মুখটা একটু লক্ষ্য করে দেখবে, বুঝতে পারবে যে গামলা বাড়িতে ছিল না, সে কোথাও থেকে এসে তারপর কিন্তু ভিডিওটা শুরু করেছে, আর সেটাও আবার বেলা একটা থেকে। যাই হোক, এবার সেই এটা বাদ দিলাম, এবার আসি মুদ্রা কোথায় বন্ধুরা। এই যে গামলাকে সোশ্যাল মিডিয়াতে সবাই, হ্যাঁ এই যে নোংরা নোংরা বলছে, আর আমরা যেটা হাতে নাতে প্রমাণ পেয়েছি যে গামলা সত্যিকারই নোংরা। গামলা নিজের মুখে স্বীকার করেছে যে আমি অমুক ছেলেকে ভালোবাসি। ইভেন এটাও বন্ধুরা যে মাঝখানে একটা কথা উঠেছিল, গামলা ফকলাকে ছেড়ে নাকি ফকলার বন্ধুর সাথে গামলা প্রেম করতে শুরু করে দিয়েছিল। তোমরা কি জানো, মনে আছে? হ্যাঁ জানো তো অবশ্যই, কিন্তু মনে নাও থাকতে পারে, কিন্তু এটা কথা সত্যি। তোমাদের কাছে এই বিষয়ে ভিডিও দিয়েছিলাম যে গামলা ফকলার সাথে সাথে ফকলার বন্ধু মানে যখন ফোনটা কখনো কখনো ফকলার বন্ধু যদি তুলতো, তাহলে ফকলার বন্ধুর সাথেও নাকি গামলা প্রেম করতো। এটা কিন্তু সত্যি কথা, কারণ গামলার বাবা একটাতে পোষায় না, এর অনেকগুলো লাগে, বুঝতে পারলে তো? গামলা সেই কথাটা শুনেছিলাম। তারপরে মাঝখানে গামলা বলল কি যে আমার ফকলাকেও চাই না, সন্দীপকেও চাই না, শুধুমাত্র বাচ্চাকে চাই। আর এই যে গামলা গতকালকের ভিডিওটা দিল, যেখানে আমরা পরিষ্কার বুঝতে পারছি সে ফকলার বাড়ি থেকে এসেছে, কারণ যাওয়ার জায়গা তো একটাই, সেটা হলো গিয়ে ফকলার বাড়ি, ফুনা, ঠিক আছে, আর তাছাড়া তো নেই। আর এখন দেখো ওই কাকাটাও কিন্তু মিশে না, কারণ যবে থেকে কাকার ওই প্রেমিকা গেছে, তোমরা লক্ষ্য করেছো বন্ধুরা, কাকার যে প্রেমিকা গেছে, হ্যাঁ, আর কাকা স্টোরি দিয়েছিল, স্টোরি না একটা পোস্ট করেছিল ফেসবুক পেজে, তো সেখান থেকে আমরা বুঝতে পেরেছিলাম যে কাকার প্রেমিকা আউট। মানে এরা সবাই কেমনি বলো, কাকাও দেখো বিয়ের আগে ওই মেয়েটির সাথে ঘুরতে চলে গেল, সেখানে অবশ্যই রাত কাটিয়েছে, হ্যাঁ একদম 100% সেখানে রাত কাটিয়েছে, মেয়েটার সাথে ব্যবহারও করেছে। রাত কাটানো মানে কি, তার সাথে রিলেশন হয়েছে। এবার তারপরে দেখো সম্পর্ক ফিনিশ, হ্যাঁ টাটা বাই বাই। আবার তারপরে সে একটা পোস্ট দিয়েছিল কাকা, যে তোর জন্য, মানে গামলার জন্য, হ্যাঁ এই ধরনের কিছু দিয়েছিল, আমার পোস্টটা ঠিকঠাক মনে নেই, অবশ্য স্ক্রিনশট আছে আমার কাছে। তো ওই গামলাকে উদ্দেশ্য করেই কিন্তু গামলাকে নিয়ে ওর এই প্রেমিকা ভুল বুঝেছিল। গামলার সাথে যেহেতু কাকা সবসময় কথা বলতো, সে প্রেমিকা কিন্তু কোথাও না কোথাও ভুল বুঝেছিল, বা হতে পারে সত্যি কথা, কারণ গামলার কোনো ঠিক নেই, যার জন্য প্রেমিকা কিন্তু ছেড়ে চলে গেছে। আর তখন থেকে কিন্তু এই কাকা গামলার বাড়ি আসা কিন্তু কমিয়ে দিয়েছে বন্ধুরা, তোমরা একটু নোটিশ করে দেখো, বুঝতে পারবে। আর এই যে গামলাকে সবাই নোংরা বলছে, এবার সন্দীপকে সবাই যে মানে সত্য বলছে, বা আমরা সত্যের পাশে লড়াই করছি, সন্দীপের হয়ে লড়াই করছি, sandip ভালো এটা আমরা সবাই জানি, sandip সুন্দর করে সংসার করছে, বাচ্চাকে দেখছে। তো সন্দীপকে সবাই যে ভালো বলছে, ইভেন sandip যে গতকালকে টাইটেলটা দিয়েছিল, সেই টাইটেল দেখে সবাই সন্দীপকে অ্যাপ্রিসিয়েট করেছে, খুব আনন্দ হয়েছে। এই যে সন্দীপের আনন্দ, সন্দীপের উন্নতি, ঠিক আছে, এটা জাস্ট ওদের সহ্য হচ্ছে না। সন্দীপকে সবাই ভালো বলছে, গামলার কমেন্ট বক্সে গতকালকে গিয়ে দেখে আসো কতটা কমেন্ট ওর পজিটিভ আর কতটা নেগেটিভ, তোমরা গিয়ে বুঝতে পারবে। গামলার কমেন্ট বক্সে এক ভাগও গামলার পজিটিভ কমেন্ট নেই, সমস্তটাই বলতে পারো নেগেটিভ কমেন্ট। সবাই একটাই কথা বলছে, সিঁদুর সিঁদুর, তুই এক কাজ কর, হ্যাঁ তুই মানে লটারি কর, ঠিক আছে, যার নামের যেদিন উঠবে তার নামের সেদিন সিঁদুর পরবি। মানুষ এইভাবে বলে বন্ধুরা, কখন বলে? যখন মেয়েটা সত্যিকারে নিজের খিল্লি নিজে উড়ায়, হ্যাঁ। আর কেউ বলছে তুই এক কাজ কর, তুই কপালে ফটা দিবি, যতজনের নামে সিঁদুর পরবি ততটা ফটা দিবি, তুই সিঁদুর আর মাথাতে পড়িস না, কপালে ফটা দিয়ে বেড়াবি। কত মানুষ কত রকমের কথা, অনেক মানুষ অনেক রকমের কথা। এমনকি মানুষ এটাও বলেছে যে তুমি যে ভিডিও করছো, তুমি যে ব্লগার, তুমি নাকি সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে তোমার ভিডিওর না শুরু আছে না শেষ আছে, কোনোটাই নেই। আর গামলার ভিডিওতে গিয়ে দেখবে তো, দেখবে লক্ষ্য করে তার চারিপাশটা কতটা নোংরা, বাঁশঝাড়, ডোবা, শেয়াল, ওই বিজু, তারপরে কলপাড়ে দুনিয়ার নোংরা, তারপরে প্লাস্টিক ঘেরে বাথরুম করা, সব কিছু বলতে পারো একটা বস্তি যেমনি থাকে না, হ্যাঁ বস্তির লোকগুলো হয়তো তারা পরিশ্রম করে ভালো, তারা কখনো নিজেকে জাহির করে না যে আমরা ভালো ভালো, হ্যাঁ, বা তারা দেখায় না যে তারা যেটা করে সেটা আমরা জানি, হ্যাঁ, কিন্তু বস্তিও মনে হয় অতটা নোংরা থাকে না। গামলা যে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, যার ভিডিও লক্ষ লক্ষ মানুষ দেখে, সেই মানুষটার চারিপাশটা এত নোংরা, হ্যাঁ, এ নাকি এক্সারসাইজ করে নিজেকে ফিট করবে, অথচ দেখো ঝাড় দিতেই এর গায়ে কষ্ট হয়। একটু ঝাড় দিলে, একদিন ঝাড় দিলেই তো দুদিন পরিষ্কার থাকবে, হ্যাঁ, মানে যতটা নোংরা আছে ততটা নোংরা হবে না, একদিন ঝাড় দিলে অনেকটা নোংরা কমে যাবে, তারপরে আস্তে আস্তে করে অল্প অল্প করে ঝাড় দিলেই পরিষ্কার থাকবে। কিন্তু না, এরা এতটা কুড়ে, সারাদিন লুডো খেলতে দিন শেষ, সারাদিন হ্যাঁ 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 ওই সময় পেলে ওই মাঠে ঘুরতে যাবে, ওই সামনের দিকে বসবে, এপাড়া ওপাড়া ঘুরে বেড়াবে, এই হলো এদের বাড়িকার কালচার, শুধুমাত্র আড্ডা, ধর্মশালা। তো সেটা বাদ দাও বন্ধুরা, এবার দেখো সন্দীপের পিছনে সিআইডি লাগানো হয়েছে, এই কথাটা আমি কেন বলছি তোমরা সবাই দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কদিন ধরে সন্দীপের ক্যারেক্টারকে, সন্দীপের চরিত্রকে যে বদনাম করা হচ্ছে শুধুমাত্র কেন, সন্দীপকে অসৎ সমাজের সামনে, সন্দীপকে একটা চরিত্রহীন ছেলে, যেভাবে গামলাকে সবাই বলে চরিত্রহীন, তো সেইভাবে সন্দীপকে চরিত্রহীন ছেলে, ক্যারেক্টারলেস ছেলে, বা বলতে পারো সন্দীপকে, হ্যাঁ, পুরো তার ইমেজটাকে ডাউন করার জন্য উঠে পড়ে লেগেছে কে? আমাদের ওয়াইটির মোস্ট পপুলার দালাল ঢেমনি, ঠিক আছে, দালাল, চলো ঢেমনি বললাম না, দালাল। তো সেই দালাল, হ্যাঁ, এখনও অবধি আজকেও ভিডিও দিয়েছে যেখানে সে বড় বড় গলা করে বলছে যে sandip ওই মেয়েটার সাথে কোথায় গেছিল, কি করেছিল, কোন ড্রেস পরে মেয়েটা এসেছিল, মেয়েটা বাচ্চার মা, তার বর কি করে, মেয়েটার বাড়ি কোথায়, কোন রেস্টুরেন্টে। আর আজকে আরেকটা নতুন শুনলাম যে ওদিন ছিল কথাঞ্জলি রেস্টুরেন্ট, আজকে আছে গীতাঞ্জলি রেস্টুরেন্ট, মানে দুদিনে দুটো রেস্টুরেন্ট, বুঝতে পারলে? আর মেয়েটাকে দিয়ে এটাও বলা হচ্ছে মেয়েটা নাকি জিন্স পরেছিল বলে সন্দীপের নাকি একটু অসুবিধা হয়েছে। মানে কতটা নোংরা কথা বললে, এই ধরনের কথা বলে বন্ধুরা, কতটা নোংরা চিন্তা ভাবনা থাকলে মানুষের মেন্টালিটিটা ওদের দেখো, জিন্স পরেছিল বলে সন্দীপের নাকি অসুবিধা হয়েছে। কেন কেন মানে বুঝতে পারছো ব্যাপারটা কোথায় নিয়ে যাচ্ছে এরা? হ্যাঁ, মানে রাস্তায়, রেস্টুরেন্টে সব জায়গায় শুরু হয়ে যায় sandip. তাহলে সন্দীপের মধ্যে যদি এতটাই উত্তেজনা, এতটাই যদি তার শারীরিক খিদা, তাহলে কি করে গামলা বলছিল যে আমার বর ওই ফুল সজ্জাতে আমি শুধুমাত্র না বলেছিলাম, ফুল সজ্জাতে কোনো নারী স্বামীকে বলে যে আজকে আমার শরীরটা ভালো নেই বলে আজকে তোমার কাছাকাছি যাব না? কেউ বলে বলো তো? ফুল সজ্জা হলো প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা ছেলের জীবনে একটা ইম্পর্টেন্ট ডে, তাই না? আর সেই দিনটা আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে খুব এক্সাইটেড থাকে যে আজকে প্রথম রাত স্বামীর সাথে কাটাবো। যদিও এখনকার সময় যার সাথে বিয়ে লাগে তার সাথে আগে দেখা সাক্ষাৎ কথাবার্তা সব কিছু হয়ে যায়, তো তবুও বিয়ের পর যে বিবাহিত স্বামী বিবাহিত স্ত্রী যে প্রথম রাত এক হবে, সেটা কিন্তু সত্যিকারই খুব এক্সাইটেড, খুব একটা যেভাবে মানে ভয় ভয় লাগে, একটু টেনশন হয়, কিন্তু আনন্দটাও কিন্তু সেভাবে থাকে। তো ভাবো ওই রাত্রে গামলা কেন না বললো?
নিশ্চয়ই গামলার মধ্যে কোনো কিছু ছিল, কারণ গামলার মধ্যে যদি কোনো কিছু না থাকতো, আরে তার মধ্যে তো আগে থেকেই এই ফকলার বসবাস ছিল বলেই তো গামলা সেই রাত্রে সেই স্পেশাল দিনে স্পেশাল মোমেন্টে কি করে বরকে বলতে পারে যে আজকে আমার শরীরটা ভালো নেই, আজকে তোমার কাছাকাছি যেতে পারবো না? কি কি ধরনের এটা কথা বন্ধুরা? এখানেই তো বুঝতে হবে যে মেয়েটার মনে অন্য কিছু আছে। তারপরে বলি, sandip নাকি সেই রাত্রে গামলার কথার রাগে, গামলার কথার যে কথাটা যে গামলা বলেছিল যে আজকে আসবো না তোমার কাছাকাছি বা শরীরটা ভালো নেই, সেই রাগে নাকি sandip 1 বছর অবধি গামলার কাছে যায়নি। এটা কখনো সম্ভব? যেই ছেলে গামলাকে একবার দেখতেই পছন্দ করে নিয়েছিল, কেন? তার সাদা চামড়ার জন্য। sandip তো কালো, তাই না? সন্দীপের দাঁত উঁচু, sandip দেখতে ভালো না, কিন্তু sandip একটা সাদা মেয়েকে দেখে এতটাই পাগল হয়ে গেছিলো যে তাকে দেখেই বলেছিল হ্যাঁ আমি একে বিয়ে করব। যেই মেয়ে বিয়ের আগে 5 দিন সন্দীপের বাড়িতে থাকে, তাকে দেখে শুনে পুরো ঝালাই করে তারপরে বিয়ের জন্য রাজি হয়, সেই মেয়ে বিয়ের রাত্রে মানে যেদিন ফুলশয্যা, সেই রাত্রে কেন বললো যে স্বামীর কাছে যাব না? আর সেই রাত্রের কথা শুনে স্বামী কি করে 1 বছর তার কাছাকাছি গেল না, যখন sandip ছিল? এখন তো তবুও সন্দীপের বয়স হয়েছে, তখন তো sandip আরও অল্প বয়সী ছিল। আর একটা সুন্দরী মেয়ে সন্দীপের পাশে থাকবে, গামলার তো অল্প বয়স, তাহলে সেই মেয়েকে দেখে অটোমেটিক্যালি মানুষ নিজেকে ধরে রাখতে পারবে না। সেখানে কি করে sandip এই কথাটা বললো? আর যদিও সন্দীপের মধ্যে নাকি হ্যাঁ মানে এই পুরুষ ক্ষমতাটা খুবই কম, তাহলে একটা ছেলের মধ্যে যদি পুরুষ ক্ষমতা এতটাই কম, তাহলে সেই ছেলে এক বউকে যখন 1 বছর ধরে সম্পর্ক করেনি, বউ নাকি শারীরিক চাহিদা মেটাতে পারেনি, তাহলে সেই ছেলে কি করে একটা ছেলে জন্ম দেয়? গামলা কি কোথাও থেকে টপকে পড়েছিল কৃষাণু, না ডাইরেক্ট পেটে এসে ঢুকে গেছিলো কৃষাণু? হ্যাঁ, স্বামী স্ত্রীর মিলনেই নিশ্চয়ই বাচ্চাটা হয়েছে। আর তারপরেও এখন যে নতুন করে সন্দীপকে বদনামটা দেওয়া হচ্ছে বন্ধুরা, যে sandip নাকি পরকীয়া করছে, একটা না মানে একাধিক একাধিক মেয়ের সাথে প্রেম করছে sandip. আর দালাল আজকে তো মানে লিমিট ক্রস করেছে, বলছে sandip নাকি ওই মেয়েটার সাথে এমনভাবে কথা বলছে, একটা দাও না গো, মানে বুঝতে পারছো, মানে sandip কত মিষ্টি গলায় নাকি মেয়েটাকে বলছে একটা দাও না দাও, বুঝতে পারছো? মানে এই দালাল বলছে সন্দীপের কথা শুনে আমি ক্রাশ খেয়ে গেছি, এত রোমান্টিক দিয়ে কথা বলছে, মানে কোনো প্রমাণ আমাদের সামনে শো করাচ্ছে না। সে বলছে আমার কাছে প্রুফ আছে, তাহলে তোর কাছে যদি প্রুফ আছে, এগুলো তো ভিডিওতে sandip কোথাও দেখায়নি, তাহলে এগুলো ভিডিওর বাইরে নিশ্চয়ই sandip তোকে স্ট্রাইক দিতে পারবে না, ঠিক আছে? আর তুই যদি সত্যি বলে থাকিস, সত্যি যদি প্রমাণ করতে পারিস, তাহলে তুই অবশ্যই আমাদের কাছে প্রমাণটা দিতে পারবি, হ্যাঁ, বা তুই আইনের কাছে গিয়েও প্রমাণ করতে পারবি যে আমি যেটা বলেছি সেটা সত্যি, আর সেটার দরুন আমার কাছে প্রমাণ আছে। তাহলে তুই ভিডিওতে প্রমাণ আমাদের কাছে কেন দেখাচ্ছিস না?
প্রমাণ ছাড়া তুই এত বড় এলিগেশন কি করে সন্দীপের উপর লাগাতে পারিস? তো এখানে বুঝতে পারছো বন্ধুরা যে দালাল কিসের উপর ভিত্তি করে এই কথাগুলো বলে যাচ্ছে। যেই sandip বউ থাকতে কোনোদিন অন্য কোনো মেয়েকে তাকিয়ে দেখলো না, কেন? কারণ তার বউকে সে অন্ধের মতো ভালোবাসতো, পাগলের মতো ভালোবাসতো। দেখো sandip যদি এই অবস্থায়, ধরো আমি ধরে নিলাম যে sandip সত্যিকারই পরকীয়া করছে, তাহলে সন্দীপের বউ তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, তাই না? sandip তো সংসার ভেঙে আর পরকীয়া করেনি, বাড়িতে বউকে রেখে বাইরে অন্য মেয়ের সাথে বা অন্য বউর সাথে লালিলাপাতা করেনি, তাই না? ওর বউ পরকীয়া করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, সংসার ভেঙে গেছে, ডিভোর্স অ্যাপ্লাই হয়ে গেছে, তারপরে সেই ঘটনাটা 8 থেকে 9 মাস হতে চললো। তো তারপর যদি sandip কারোর সাথে জড়ায়, যেখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা কোথায়? যদি গামলা কারোর সাথে জড়িয়ে রোমান্টিক রোমান্টিক দৃশ্য নিজের সাথে সে কাটাতে পারে, ইভেন ভিডিওতে সে দেখাতে পারে যে আমি আজকে এখানে গেলাম, বন্ধু, স্পেশাল বন্ধু, তাহলে আমরাও যদি সন্দীপের স্পেশাল বন্ধুকে দেখতে পাই, তাহলে ক্ষতিটা কোথায়? ক্ষতিটা কোথায়? আর দালাল তোকে বলি, তুই যদি সত্যিকারই আমাদের কাছে সত্য বলছিস তাহলে প্রমাণ দেখা, প্রমাণ দেখা, তুই কিসের ভিত্তি করে এই কথাগুলো বলে গেলি? আমার তো মনে হচ্ছে বন্ধুরা গামলা এইসব কিছু করাচ্ছে, কারণ দালাল ঢেমনি এতদিন ধরে এই কথাগুলো বলতে পারেনি। তো এখন সন্দীপকে কেন বদনাম করছে? এর পিছনে বিরাট বড় রহস্য আছে। গামলা এইসব কিছু করাচ্ছে শুধুমাত্র সন্দীপকে ডাউন করার জন্য বন্ধুরা। হ্যাঁ, আর গামলা নিশ্চয়ই এইসব বলেছে এমনি এমনি, তুমি বলো না, বলো না আমার কাছে প্রমাণ আছে, আমি তোমাকে করে দেবো অমুক অমুক। দেখো একটা ওয়াইফ একটা হাজব্যান্ডের সাথে, মানে একজন ছেলে মেয়ে যখন স্বামী স্ত্রী রূপে তারা 5 বছর, দীর্ঘ 4 বছর সংসার করে, তাহলে কিন্তু অনেক আইডিয়া একে অপরের সম্পর্কে কিন্তু হয়ে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমার তো মনে হচ্ছে এই দালাল আর গামলা মিলে একটা নতুন ষড়যন্ত্র ভাবছে, যেখানে সন্দীপকে নোংরাভাবে আক্রমণ করা হচ্ছে। বন্ধুরা তোমরা একটু ভেবে দেখতে পারো আমার কথাটা, হয়তো তোমরা বুঝতে পারবে যে আমি কি বোঝাতে চাইছি। আমার মনে হচ্ছে গামলা এইসব কিছু ইচ্ছাকৃত করে করছে, বা কোনো লোক সন্দীপের পিছনে লাগানো হয়েছে, sandip কোথায় যাচ্ছে, কি করছে। আর যেহেতু sandip ফোনে কথা বলেছে, দালাল বলছে আমার কাছে ফোন লিস্ট রয়েছে, তাহলে ফোন লিস্ট যদি থাকে দালালের কাছে, তাহলে sandip ফোনে কার সাথে কথা বলছে, কোথায় যাচ্ছে, চ্যাটিং করছে, এগুলো কি করে আসলো? তাহলে নিশ্চয়ই ফোন নাম্বারটা কে দিয়েছে দালালকে? হ্যাঁ, এবার অনেকে বলবে যে দালালকে তো নোটিশ পাঠানো হয়েছিল, সেখানে ফোন নাম্বার ছিল। তাহলে দেখো দালালের চট করে এতটা সাহস হবে না, নিশ্চয়ই সন্দীপের কাছের মানুষ এতটা আশকারা দিচ্ছে বলেই কিন্তু দালাল এত কিছু করার সাহস পাচ্ছে। হ্যাঁ, না হলে পেতো না, যদি না কেউ, হ্যাঁ মানে তার কি বলবো, দেখো আমরা যতগুলো কথা বলেছি সন্দীপের সামনে বা গামলাকে নিয়ে, তো সেগুলো কিন্তু প্রমাণ দিয়েছি। আর দালাল যে সন্দীপকে নিয়ে এই যে কথাগুলো বলছে, সে কিন্তু বলছে বারবার প্রুফ প্রুফ প্রুফ, তাহলে প্রুফটা দেখা। হ্যাঁ, উইদাউট প্রুফে কি করে মানে দালাল আমাদের কাছে এই কথাগুলো বলতে পারে। তো এখানেই বুঝো যে গামলা বা বলতে পারো বড় ইউটিউবার বা বলতে পারো এই দালাল, হ্যাঁ বাবা না চলো এই তিনজনায় মিলে এইসব কিছু ষড়যন্ত্র করছে যাতে সন্দীপকে বদনাম করা যায়। বন্ধুরা, উইদাউট প্রুভে এইসব কথা বললে আমরা কোনোদিনও মানব না, আর মানতে বাধ্য নয়। যদিও আমাদের খারাপ লাগছে, তবুও কিছু করার নেই বন্ধুরা। তবে তোমরা নিশ্চিন্ত থেকো যে এই দালালকে কেউ ঘোরাচ্ছে বন্ধুরা, পেছন দিক থেকে কেউ 100% ঘোরাচ্ছে, কেউ কাছের মানুষ দালালকে এতটাই আশকারা দিচ্ছে যে তুমি বলে যাও আমরা আছি তো, আমরা আছি তো, হ্যাঁ নজরে নজরে সন্দীপকে রাখা হচ্ছে। যাই হোক, sandip সাবধানে থেকো। তবে একটা কথাই বলবো, sandip যদি এইসব কিছু বলছে, তুমি পারলে কিছু ক্লারিফিকেশান দাও, বলো এইসব কি হচ্ছে, কেন বলছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো, ঠিক আছে? প্লিজ পাশে থেকো। চলো টাটা।